হাই গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো। তো আমার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আবার একটা আর্নিংয়ের অ্যাপস আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। অ্যাপসটি হয়তো অনেকে চেনা, হয়তো অনেকেই কাজ করতেছেন, তো যারা নতুন তাদের জন্য। তো অ্যাপটির নাম হলো, চলুন প্লে স্টোরে যাওয়া যাক। তো প্লে স্টোরে যাবেন, সার্চ বক্সে লিখবেন B I T U R O bituro. তো bituro লিখে সার্চ করবেন। তো সার্চ করার পরে দেখবেন যে প্রথম অ্যাপসটাই। তো অ্যাপসটা রেটিং পয়েন্ট অনেক ভালো। তো অ্যাপসটা খুব সুন্দর পেমেন্ট দেয়। ওদের লোক সংখ্যা অত্যন্ত কম, টেন থাউজেন্ড। তো তো অ্যাপসটা আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো ওপেন করবেন। তো আসলে ওপেন করার পরে আপনার আপনার এরকম আসবে না। তো জাস্ট আপনার আসবে আপনার আপনার জিমেলটা দিতে বলবে, তো জিমেলটা দিয়ে দিবেন। তো জিমেলটা দিয়ে দেওয়ার পরে আপনাকে ভেরিফাই আর কি জিমেল ভেরিফাই করতে হবে না, জিমেল দেওয়ার সাথে সাথে এরকম একটা অ্যাকাউন্ট খুলবে। তো এখান থেকে আপনি যদি রেফারেল কোডটা ইউজ করেন, তো এই দেখতেছেন এই যে এখানে আপনার রেফারেল, আমার রেফারেল কোডটা আমি পাইতেছি। তো এইখান থেকে রেফারেল কোডটা দেখাচ্ছি, নেট কানেকশন একটু স্লো। তো রেফারেল কোড, আমার referral code one five six eight two five six. তো আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এবং তো ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেটা আপনাদের আপনারা জাস্ট আমার ইনভাইটেশন কোডটা ইউজ করলে আপনারা পঞ্চাশ পয়েন্টস পাবেন এবং সাথে আমি পঞ্চাশ পয়েন্টস পাবো। তো আপনারা যদি চান আপনাদের ফ্রেন্ডদের সাথে আপনারা শেয়ার করতে পারেন। তো আপনি পঞ্চাশ পয়েন্ট পাবেন, সে পঞ্চাশ পয়েন্ট পাবেন পাবে। তো এটা আপনারা জাস্ট এইখান থেকে দিয়ে এই যে ইনভাইটার ইনভাইটস, তো এইখানে আপনি ক্লিক করে, তো ক্লিক করার পরে জাস্ট আমার এখানে আমি একজনের, আমার এক ফ্রেন্ডের আমি ইনভাইটেশন কোড ইউজ করছি। তো জাস্ট এইখানে আপনারা ইনভাইট কোড দেওয়া দিতে বলবে, তো দিয়ে এখানে জাস্ট সেভ আছে, সেভে ক্লিক করে জাস্ট আপনাকে পঞ্চাশ পয়েন্ট দিয়ে দিবে ওরা। তো আপনারা আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। তো এখান থেকে আমি টাকাটা কিভাবে উইথড্র করবেন তো সেটা আমি দেখাই দিব। তো রিডিমে ক্লিক করবেন। তো রিডিমে ক্লিক করার পরে টাকাটা অবশ্য বিটকয়েনের মাধ্যমে দিতে হবে। তো রিডিমে ক্লিক করার পরে তো এই যে দেখতেছেন এক বিটকয়েন, মাত্র এক মাত্র এক ডলার হলেই আপনি বিটকয়েন তুলতে এই তুলতে পারবেন। মাত্র এক হাজার প্লাস, তো এক হাজার হলেই আর কি, এক হাজার প্লাস হলেই আপনি তুলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে দেখেন অনেকগুলো ওভারঅল আছে। তো এই দেখতেছেন এক দুই একটা ভিডিও, তো এই তিনটার মাধ্যমে আপনি অনেক অনেক এখান থেকে আর্ন করতে পারবেন। তো যদি অ্যাপসটা আপনাদের ভালো লাগে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। যদি আমার ভিডিওতে আপনারা উপকৃত হন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি আর্নিংয়ের অ্যাপস আরও ভালো ভালো অ্যাপস দিব এখানে। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটুকুই।